বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনার ফেসবুকে যত ফ্রেন্ডস রয়েছে সমস্ত ফ্রেন্ডস আপনি চাইলে ইউটিউবে নিয়ে যেতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে ইউটিউব অ্যাপসটি ওপেন করে নেবেন। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পরে এখানে যে আপনার ইউটিউব চ্যানেল লোগোটা দেখতে পাবেন, এই লোগোর উপরে ক্লিক করে দিবেন। লোগোর উপরে ক্লিক করে আপনার চ্যানেলের নামের উপরে ক্লিক করবেন। এখানে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এখানে থ্রি ডট লাইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করে শেয়ার অপশনে ক্লিক করে আপনি এই যে লিঙ্ক অপশনে ক্লিক করে লিঙ্কটা কপি করে নেবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি সম্পূর্ণ কপি করে নিয়েছি। কপি করার পরে আমি আবারও ফেসবুক অ্যাপসটি ওপেন করে আমি যেই পেজ থেকে আমার সমস্ত ফলোয়ার আমার ইউটিউবে নিয়ে যাব, আমি সেই পেজটা এখন সেই পেজটি সার্চ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার সেই পেজটা এখন কেমন দেখা যাচ্ছে এবং আমার ইউটিউব চ্যানেলটা যখন আমি এখানে অ্যাড করে দেব তখন কেমন দেখা যাবে আর আমি সমস্ত ফ্রেন্ডস ইউটিউবে কিভাবে নিয়ে যাব। আমি এখন আমার এই পেজটি ওপেন করে নিচ্ছি। পেজটি ওপেন করার জন্য আমি এখানে পেজটি ওপেন করে নিয়েছি। আমাদের সম্পূর্ণ পেজটি ওপেন করা হয়ে গেছে। এখন আমরা পেজের লোগোর উপরে ক্লিক করে দিচ্ছি। পেজের লোগোর উপরে ক্লিক করলে এখানে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট লাইনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে যে অ্যাড অ্যাকশন বাটন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে এডিট বাটন, এডিট বাটনে ক্লিক করছি। এডিট বাটনে ক্লিক করলে এখানে আপনার অনেকগুলো বিষয় চলে আসছে। Messenger, WhatsApp, call, Gmail, location checking in, এখানে এভাবে অনেকগুলো বিষয় চলে আসছে। এই সমস্ত বিষয় আমরা একে একে আলোচনা করব। এখন আমরা আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই ইউটিউব চ্যানেল আমাদের এই পেজের সাথে অ্যাড করব। কেউ যাতে আমাদের এই পেজটা ভিজিট করলে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখতে পায়, ওই ইউটিউব চ্যানেলের উপরে ক্লিক করে সরাসরি আমাদের ইউটিউবে নিয়ে যেতে পারে। এভাবে আমাদের সাবস্ক্রাইব প্রতিনিয়ত বাড়বে। আমি এখানে এই লোগোটার উপরে ক্লিক করছি, আপনার এই লোগোটা ভালো করে খেয়াল করে রাখুন। এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশন চলে আসছে। এখানে আমাদের যে কোনো একটি বিষয় আমরা এখানে লিখতে পারবো এবং এখানে কি লিখেছে এটা আপনার পড়লে বুঝতে পারবেন এখানে কোন অপশনটি লেখা আছে। এখন আমরা এই অপশনটার মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেল লিঙ্কটা বসিয়ে দিতে হবে। আমরা একটু আগে যে লিঙ্কটা কপি করে রেখেছি, এখন আমরা এখানে সেই লিঙ্কটা বসিয়ে দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা বসিয়ে দিবেন। বসানোর পরে এখানে সেভ অপশনে ক্লিক করে এটাকে সেভ করে নেবেন। আমার এখানে সেভ করা হয়ে গেছে। আবার আমি এডিট অপশনে ক্লিক করতেছি। এডিট অপশনে ক্লিক করার পর এখানে যে আরো অনেকগুলো বিষয় দেখতে পাচ্ছেন, আপনি এই অপশনটার মধ্যে ক্লিক করে এখানে আপনি চাইলে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বসাতে পারবেন। আপনার যদি অন্য একটা পেজ বা যে কোনো চ্যানেল থেকে থাকে, আপনি এখানে যে কোনো একটি চ্যানেলের লিঙ্ক বসাতে পারবেন এবং আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়া থেকে থাকে সে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক বসাতে পারবেন। আমরা এখানে আর কোনো কিছু বসাতে চাচ্ছি না। আমরা এখান থেকে বের হয়ে আসছি। বের হয়ে আমি এখন আমার এই ফেসটাকে রিমুভ করে, মানে এই ফেসটাকে আমি বাদ দিয়ে আমার আইডিটা ওপেন করে নিচ্ছি। আইডিটা ওপেন করার পরে আমি এখন সেই ফেসটি আবার সার্চ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার সেই ফেসটা এখন দেখতে কেমন দেখা যায়। সার্চ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার এখানে একটা বাটন চলে আসছে। তখন আপনারা যদি আপনাদের ইউটিউব চ্যানেল লোগোটা বসিয়ে দেন, সরি লিঙ্কটা বসিয়ে দেন, এখানে একটা যে বাটন চলে আসবে। এখন এই বাটনে ক্লিক করে সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে পারবে। আপনার যে কোনো ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে পারবে, সেখান থেকে আপনার সাবস্ক্রাইব কিন্তু বাড়তে থাকবে। আমি এখন এই বাটনে ক্লিক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এই বাটনে ক্লিক করে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে। আমাদের এখানে নেট একেবারে স্লো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা চলে আসছে। এইভাবে আপনারা আপনাদের সাবস্ক্রাইব বাড়াতে পারবেন, আপনাদের পেজের ফলোয়ারগুলো আপনারা ইউটিউবে নিয়ে যেতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।